আমি যে বলা দিচ্ছি তুমি নি খেয়ে বলবে মাসি, তুমি খেয়ে বলবে যে মাসি খারাপ দিয়েছো, খেতে পারিনি।
বলো কি না
এই মাছটা দেড়শো টাকা। চিংড়ি দেবো?
চিংড়ি কত করে?
পঁচিশ।
তুমি একটু বেশি নিচ্ছ, একটু কম নাও।
না না মা, ওই চিংড়ি আমি আনতে পারিনি কতদিন হলো। কেউ খারাপ নয়, তবে যে যেটা বোঝে মা, কেউ পোয়া ভোলা।
চলো মাছটা রাখি, ভোলা চিংড়ি। টাকা নেই না মাসি,
ওর থেকে।
একশো টাকা দাও। ভাবলাম ঠাকুরটা দেবো স্নানটা করে, কিন্তু আগে মাছটা এরপর বাছতে হবে। তো চলো মাছটা ধুয়ে বেছে নিই। এই দেখো কয়েকটা পড়ে গেল। এই চিংড়ি মাছটা হচ্ছে লাউ দিয়ে বানাবো, চিংড়ি মাছগুলো বাছবো, আর ভোলা মাছটা ঝাল করবো, ডাল করবো। আর কি করি দেখি। নিম পাতাগুলো আজ কতদিন থেকে আনা রয়েছে, ওগুলো তো খেয়ে নিতে হবে। তো চলো মাছটা ধুয়ে তারপরে ফিরে আসছি। তবে ঝটপট মাছটা ধুয়ে এসে ভাজাটা বসিয়ে দিলাম। ভোলা মাছের ঝালটা করবো, আর লাউটা কাটা নেই, লাউটা কাটা থাকলে না ওই দিকটাতে বসিয়ে দিলে হতো। তবু ওইদিকে হচ্ছে ডালের জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছিলো কিন্তু গ্যাস বন্ধ করে দিলাম। আবার হাত খালি নেই, ডালটা ধুয়ে ছাড়তে লাগবে। তবে চলো তাড়াহুড়ো করে রান্না করে আসছি, আর ফেস দেখাচ্ছি না, ফেস দেখাবো একটু পরে, দেখার অবস্থায় নেই গো এখন। তাড়া দিলে চলবে নি গো, আমার দেরি হবে। এখানে হচ্ছে লাউ চিংড়িটা হয়ে গেছে। আজ নিম বেগুনি করলাম, নিম পাতাগুলো আনা রয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে না, না খেয়ে নিলে হয়।
প্রথম নিম পাতা খাওয়া হবে।
হ্যাঁ, এর মধ্যে ভোলা মাছের ঝালটা হয়ে গেছে। হ্যাঁ
এবারে প্রথম নিম পাতা খাওয়া হবে।
হুম, এর আগে নিম পাতা নষ্ট চলে গেছে, তো ভাবলাম না নিম পাতাটা খেয়ে খাই আগে, জানো তো আমার।
নিম মেখে তো ভালোই লাগে, ভাত মেখে গরম ভাতের সঙ্গে।
হ্যাঁ, তো ভাত টাত খেয়ে একটু শুয়েছিলাম, ভাত খেয়ে শোয়ার পরে উঠলাম। এখন হচ্ছে একটু দইটা খেতে হবে। দেখো চুলটা পুরো ভিজে আছে, আর কানেরগুলো খুলেছি। রাতের বেলা কীরকম একটা লাগছিল, কানেরগুলো খুলেছি, খোলার পর আর পরা হয়নি। তো চলো দইটা দিই, দই দিচ্ছি তোমাকে,
দই দাও।
না খেলে সেদিনকে দইটা খাওয়াই হলো না, নষ্ট চলে গেছে।
ও দই খাবে নাকি? মানে
ছেলে ছেলে তো বন্ধুর ঘর, বন্ধুর দাদার বিয়ে না, সেখানে যাবে।
ছেলে তুমি আসিবে বলে।
হ্যাঁ, ও, আমি তো এখন বাইরে, আমি তো এখন ওখানে বাড়ি গিয়ে, বাড়িতে আমি চলে গেছি তিনটের সময়, তারপরে তো তিনটে সাড়ে তিনটে বাড়ি গেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখো। এখানে কেউ নামবে স্ট্যান্ডে? এইখানে দাদা একটু নামিয়ে দেন তো আমরা।